প্রথমেই বড় ডেকচিতে ভালো করে ঘি মাখিয়ে নেওয়া হয়েছিল। তারপরে দেখো যে বিরিয়ানির জন্য যে রাইসটা রেডি করে রাখা হয়েছিল সেই রাইসটাকে দিয়ে তার উপরে আলুর লেয়ার দেওয়া হচ্ছে। আলুগুলোকে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে।
Audio Jungle. Audio Jungle.
Hello friends, good morning, welcome back to our channel Mehul kitchen and tour ব্লগসে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অল টাইম বিন্দাস থাকি আর এখনও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর বাংলার হচ্ছে 8ই পৌষ, আর ইংরাজির হচ্ছে 25শে ডিসেম্বর। তো সবাইকে যেন হ্যাপি ক্রিসমাস, শুভ বড়দিন। সবাই আজকে জমিয়ে পিকনিক করো, অনেক অনেক এনজয় করো, ভালো মন্দ খাওয়া দাওয়া করো, প্রচুর পরিমাণে কেক খাও। তো আজকে আমরাও করছি পিকনিক, পাড়ার সবাই মিলে করছি পিকনিক। প্রায় 16-17 জন মতো আছি। তো আমাদের মেনু অলরেডি ঠিক হয়ে গেছে, সকাল সকাল টুকটাক জোগাড় জানতি হয়েও গেছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগের বছর পিকনিক করব ভেবেছিলাম, বাট হয়ে ওঠেনি নানান সবারই অনেক রকম প্রবলেমের জন্য। তো এবার ফাইনালি আগে থেকে প্ল্যানিং করে নিয়েছি যে পিকনিক এবার করতেই হবে। তো যাই হোক, সবাই মিলে রাজি হয়ে একটা স্পেশাল দিন আজকে, তো আজকে পিকনিক করছি সবাই মিলে। তো চলো দেখতে থাকো সারাদিন যা যা করব, কি কি হচ্ছে না হচ্ছে, কি কি মেনু হচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকো। তো চলো, আর পিকনিকটা হচ্ছে আমাদের পাড়ার এক বৌদির বাড়িতে, ছাদে হবে। তো চলো সেখানে জোগাড় জানতি চলছে, আমি চান টান করে নিই, তারপর ওখানে চলে যাব, কারণ এরপরে আর কাজে ব্যস্ত হয়ে গেলে আর চান হবে না। তো চলো চান টান করে নিই, তো ওখানে যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকো। আজকে ব্লগটা আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আমরা যতটা এনজয় করব সাথে তোমাদেরকেও শেয়ার করবো, যাতে তোমরাও দেখে এনজয় করতে পারো। তোমরাও ফাটিয়ে পিকনিক করো, ফাটিয়ে আজকের দিনে পিকনিক করে যে মজা। আর আজকে থেকে পিকনিক স্টার্ট হবে, কারণ ডিসেম্বর আজকের দিন থেকেই। এবার শীত সেরকম নেই, কিন্তু পৌষ মাস থেকেই পিকনিক স্টার্ট হয়। তো আজকে থেকেই পিকনিক স্টার্ট হবে, তো তোমরা জমিয়ে পিকনিক করো, আর আমরাও করছি। আজকে প্রথম শুরু করব পিকনিকের পর্ব, তো চলো দেখতে থাকো।
এখানে দেখো বৌদি আমাদের মুড়ি খাবার জন্য, মানে জলখাবারের টিফিনের জন্য কুমড়ানি হবে, মানে কুমড়োর বেগুনি হবে। তো তার জন্য বৌদি কুমড়োগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছে, পাতলা পাতলা করে আস্তরণ করে কেটে নিচ্ছে। আমাদের টিফিনের জলখাবারে হবে মুড়ি, গরমা গরম বেগুনি, আর সাথে থাকবে পেঁয়াজি। তো বেগুনিটাই বেশি হবে, পেঁয়াজি অল্প কিছু হবে। তো তার জন্য এখানে বৌদি কুমড়োগুলো কেটে নিচ্ছে। তো এই দেখো আমাদের কুমড়ানির জন্য কুমড়ো কাটা কমপ্লিট, আর সাদা তেলে কুমড়ানিগুলো ভাজাবে। এখানে রয়েছে কিছুটা বেসন। তো চলো এবার ছাদে গিয়ে ভেজে নেওয়া যাক।
বৌদি একটু হাই করে দাও ঘুরে।
গ্যাস জ্বলে গেছে আমাদের, এবার হবে কুমড়ানি, মুড়ির জন্য কুমড়ানি। এখানে আমরা কাটছি বিরিয়ানির জন্য আলু, বৌদি ওখানে কাটছে চিকেনের জন্য পেঁয়াজ, রসুন, আদা, সব এক একজন এক এক ডিপার্টমেন্ট। আর একটা দিদি ওখানে বাসন মাজছে,
আমাদের এখন কুমড়ি হবে, কুমড়ি কুমড়ি মুড়ি,
আর ওখানে বৌদি আছে রান্নার ডিপার্টমেন্টে।
কুমড়ি মুড়ি হবে, কুমড়ি।
হ্যাঁ, কুমড়ি মুড়ি। আমাদের জমিয়ে পিকনিক চলছে, এখনো সব সদস্য এসে উপস্থিত হয়নি।
আজকে আমাদের কি কি হবে তোমরা দেখতে থাকো।
হ্যাঁ,
ফোন আসছে, ফোন।
এখানে দেখো বিরিয়ানির আলু কাটা ডান, চাটনির জন্য চিকেনের জন্য টমেটো কাটা ডান। ওখানে দেখো পেঁয়াজ, রসুন, আদা বৌদি ছাড়িয়ে ফেলেছে। এই যে কাটাকাটি মোটামুটি ডান। এখানে বৌদি ভাজছে গরমা গরম বেগুনি, বেগুনি মানে কুমড়ানি, তো অলরেডি প্রায় শেষের দিকে।
এখানে এসো।
আর এইখানে দেখো দিদি ধুচ্ছে জল নিয়ে চিকেন। এই যে গরমা গরম বেগুনি বন্ধুরা, আজ যে খাবে চলে আসো। কত বড় বড় হয়েছে দেখেছো বেগুনির পিসগুলো। আর এই দেখো এখানে দিদি ধুচ্ছে চিকেন। এর আগে এই দিদি সমস্ত বাসনগুলো ধুয়ে দিল। তো সবাই জমিয়ে কাজ করছে, পিকনিকের সেই মজা হচ্ছে। আর ওখানে দেখো বাচ্চা মানুষগুলো, এই বাচ্চা মানুষগুলোকে আগে মুড়ি খাইয়ে দেওয়া হচ্ছে, কারণ অলরেডি 10টা বেজে গেছে, তো আমরা পরে খেলে অসুবিধা নেই। বাচ্চা এই ইয়ে বন্ধ কর, ওটা বন্ধ কর, বন্ধ কর।
1 কেজি লাগবে।
বেশ তাই করেছিস। হ্যাঁ,
তো বাচ্চাগুলোকে আগে মুড়ি খাইয়ে দেওয়া হচ্ছে, বেগুনি আর মুড়ি।
40 টাকা নিল পেঁয়াজ, আর হাতে 25 টাকা। টিনে মনি হাতে করে দিতে পারবি?
পিকনিকটা হচ্ছে আমাদের ছাদে, এত সুন্দর একটা পরিবেশে, রোদে বেশ সুন্দর। দেখো চারিদিকে ফুলের গাছ লাগানো, এই যে এখানে শতরঞ্জি পেতে বাচ্চারা খাচ্ছে মুড়ি, মুড়ি দিচ্ছে মনীষা। এই যে ছাদের চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর চারপাশে ফুলের গাছ লাগানো।
আবার ভেতরে আনবি মুড়িটা বাবু।
তো আমি তোমাদেরকে বললাম চান টান করে এসে দেখাবো, কাটাকাটি করব, বাট আগেই কাটাকাটি করে নিলাম, অনেকটা দেরি হয়ে যাচ্ছে বলে কাটাকাটি করে তারপর ভাবলাম চানটা করাই ভালো হবে, কারণ অলরেডি প্রায় 10টা বাজতে চললো। তো সেই জন্য ভাবলাম কাটাকাটি বাটাবাটি এগুলো করে নেওয়া যাক, তারপরে চান হবে। তো অলরেডি সবাই কাজে লেগে পড়েছি। তো চলো প্রায় শেষের দিকে আমার মশলাটা বাটলেই হয়ে যাবে, তারপর সব আস্তে আস্তে রান্না চাপানো যাবে মুড়ি টুড়ি খেয়ে নিয়ে। ফাটিয়ে পিকনিক চলছে, এখনো সব ওর অনেক সদস্য আছে, সব আসবে চান টান করে। তো আমরা আগাম আগাম লেগে পড়েছি। আর আজকে আমাদের পিকনিকের মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি উইথ চিকেন চাপ, আর সাথে আছে চাটনি, পাঁপড় আর একটা করে গরমা গরম খেজুরে গুড়ের রসগোল্লা। আর মুড়িতে আছে, মানে টিফিনে আছে মুড়ি আর গরমা গরম কুমড়ানি, বড় বড় কুমড়ানি সাইজগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো টিফিনে হচ্ছে কুমড়ানি আর মুড়ি, দুপুরে হচ্ছে chicken biryani with chicken chaap, আর আছে চাটনি, পাঁপড় আর একটা করে গরমা গরম খেজুরে গুড়ের রসগোল্লা। তো ফাটিয়ে পিকনিক হচ্ছে, খুব এনজয় হচ্ছে, দেখতে থাকো, সাথে থাকো।
গ্যাস তো শেষে নামিয়ে দিয়ে আসবি, রান্না হয়ে গেলে।
এই সব টুকটাক টুকটাক নিচ্ছে একটু একটু করে। এখানে দেখো গ্যাসে বিরিয়ানির জন্য ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে নিচের গ্যাসে, ওপরেও আমাদের গ্যাস আছে। তো এখানে মানে সব যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য দুটো গ্যাসে বসিয়ে দেওয়া হয়েছে। এটা বৌদির ঘরের গ্যাসে বিরিয়ানির জন্য রাইসটা বসিয়ে দেওয়া হয়েছে। এই যে সব রকম মশলা দিয়ে। তো তোমাদের আজকে রেসিপি দেবো না, যতটুকু পারবো টুকটুক টুকটুক করে শেয়ার করবো। তো চলো ছাদে যাওয়া যাক, ওখানে কি কি রান্না হচ্ছে দেখানো যাক। এখানে দেখো বিরিয়ানির জন্য চিকেন কষা চলছে।
নিভে গেল বোধহয়। না নিভে
তো রোদ, কিছু দেখা যায় না। ওই যে বিরিয়ানির জন্য চিকেন কষা চলছে। আর এই যে আমাদের রাঁধুনি দিদি, দিদি সব দিকে এক্সপার্ট
বাসন মাজায়
একদম, বাসন মাজা, মাংস ধোয়া। আর এই যে বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা তুলে রাখা হয়েছে করে। আর এই যে ওইদিকে দেখো আলুগুলো ওকে, নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেওয়া হয়েছে, জোরদার প্রিপারেশন চলছে। আর নিচে তো তোমাদের দেখালাম বিরিয়ানির জন্য রাইস বসিয়ে দেওয়া হয়েছে।
পরে স্পিক দেওয়া যায় না,
তাও হবে।
ওরা শুনতে পাচ্ছে না,
তো চলো দেখতে থাকো, আর অনেক কিছু শেয়ার করবো তোমাদের সাথে। রান্না বান্নার বেশি শেয়ার করছি না, তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আর মুড়ি সবারই একে একে খাওয়া কমপ্লিট হয়েছে, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
উল্টো দিকে, উল্টো দিকে ছাকনা থাকবে না।
এই তো, এই যে রাঁধুনি চেঞ্জ হয়ে গেল।
আর সৃষ্টিতে সবাই রান্না দিই। ভেঙে তুলে নিতাম তো একটু অল্প জল চলো।
এই দেখো
আমি চান টান করে চলে এসেছি। আর এই যে দেখো, এখানে একজন আড়ালে বসে বসে মোবাইল ঘাঁটছে।
আর ছবিটা তোলো না দিদি, ভালো একটা ছবি তুলে নি,
হ্যাঁ হ্যাঁ তুলবো, দাঁড়া বৌদি এটা তুলে নি, সবাই মিলে একটা সেলফি তোলা হবে।
সবাই মিলে দাঁড়িয়ে।
ও ছায়া গিয়ে বসেছে,
না না না,
তুই মুখটা ঘুরিয়ে থাক তাহলেই হবে।
দাও একবারে হয়ে যাবে।
দাও দাও সবজি দাও।
সবজি খাবি।
সব দিয়ে দাও তাহলে।
তুমি কি এখন রেস্টে আছো?
না না, ওই যে ট্রাই করছে সবাই, তুমি একটু নেড়ে দাও। ফিস্টি মানে সবাই হেল্প।
একদম, এইটাই মজা।
ও ও রান্না নাড়ছে।
সব মুখ নিয়ে কতজন রাঁধুনি।
ওর নাচিকে সব উল্টে দেবে।
Hi guys, hi hi hi,
জল একটু জল মারো।
কই দেখি
আমরা কতজন রাঁধুনি
দিদি রেডি করে
দেখি দেখি দেখি
মিলে রান্না করছি।
দাঁড়িয়ে আছে আবার
গো,
একজন জল দিচ্ছে, দুজন মশলা কষাচ্ছি।
জল মারবে বলে।
টমেটোটা দেওয়া হয়নি বলছে না।
আমাকে তুলিস না,
এই রান্না হচ্ছে এখন।
আজকে রান্নার টেস্ট হেভি হবে।
দাও, মাংসতে টমেটো লাগবে তো।
ভাত হচ্ছেই না ওইদিকে, অত বড় হাঁড়ি গেছে।
ছোট ছেলেপিলেগুলো সবাইকে নি।
জলটা আগে গরম করে নিয়ে তো দিতে হতো, চালটা দিত তখন একটু দেরি হবে, তাহলে একটু দেরি হবে।
একবার ফুটতে শুরু করলে আর অসুবিধা হবে না।
একবার ফুটলেই তো হয়ে গেল।
বৌদি টমেটো আরো লাগবে, ঘরে থাকে তো দিয়ে দাও,
শেষে মজা হয়তো অলিরা করবে।
বর্তমানে রান্নায় লেগেছে অলি রানী।
তাহলে চা নিতে অল্প হয়ে যাবে না।
ঘরে থাকে তো দেবা।